বাঘার অভ্যন্তরে আরও একটি গ্রাম্য পরিবেশে আমি আরও একটি ছোট্ট মাজারের সন্ধান পাই। সে মাজারের কিছুটা তথ্য নেওয়ার জন্য আমি সেখানে যাই এবং মাজারটি দেখে আমার বেশ ভালোই লাগে। গ্রামের একেবারে অভ্যন্তরে মাজারটি, চারপাশে গ্রাম্য পরিবেশ, চারপাশে গাছপালা, বাগান, শান্তশিষ্ট একটা পরিবেশ। মাজারটি সংস্কার কাজ কমপ্লিট হয়নি। আমরা খোঁজ নিয়ে জানতে পারি এটি কা‌শেম চিশতীর মাজার। অনেকে কা‌শেম চিশতী নামেই চেনেন। আমরা ওনার সহধর্মিনীর সাথে কিছু কথা বলতে চাই।
ঠিক
এখানে জন্ম, এখানে বিদায় হয়েছে বেটা।
এখানেই জন্ম হয়েছে।
এই বাড়ি ওনার, হ্যাঁ এবারে ওনারই ভক্ত ছিল ইনি।
আচ্ছা আচ্ছা,
এখন ইনি যখন হঠাৎ করে বিদায় হয়ে গেল, তখন এনার ভক্তদ্বয় কেউ কেউ বলল যে কাটাখাল 22শে ফাল্গুন হয়
প্রোগ্রামটা মানে উনি যেদিন মারা গেছে সেদিনটা প্রোগ্রাম হয়।
সেদিনটা উদযাপিত করে। জি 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 জি।
ওনার এমনি ভক্তবৃন্দ কেমন লোকজন আছে আসে?
লোকজন তেমন নাই কো। উনি বিদায়ের পরে 11টা ছেলে বিদায় হয়ে গেছে, মারা গেছে, তাই না?
11 জন বিদায়ী হয়ে গেছে।
জি, ওই জুট মিলে চাকরি করতো, হরিয়ান সুগার মিলে চাকরি করতো, আমার ওই বেলঘরিয়া খানকার কাছে বাড়ি, ওইসব ছেলেগুলো সব মরে গেছে। যাক, ওই ওখানে কয়েকটা 4টি 5টা আছে, আর রূপপুরে আছে 9টা। পারিবারিক সংসারের দরকার
উনি আমাদের ওনাদের বংশধরদের কবর দেখাচ্ছিলেন।
পরে আমার ছেলেগুলি মারা গেছে, আমার স্বামী মরার পরে ওনাকে ওখানে রাখে।
উনি দেখাচ্ছিলেন এই মাজারের আশেপাশে কোথায় কার কবর রয়েছে।
আমার ননদ এই ছেলের মাটা এখানে আছে। এই
ও, একটু চাবি নিয়ে আসবেন তাহলে আমরা ভিতরে ঢুকবো।
আমরা মাজারটির ভেতরে প্রবেশ করব।
হ্যাঁ,
যদিও চারিদিকে একেবারে খোলা, ইচ্ছে করলেই যে কেউ প্রাচীরের ওপর দিয়ে ঢুকে যেতে পারে। আমরা ওনার কাছ থেকে অনুমতি নিয়ে চাবি নিয়ে মাজারটির ভেতরে প্রবেশ করব।
অলৌকিক কোনো কিছু দেখাইছিল কিনা কিংবা কোনো কিছু জানতো এরকম কিছু জানা আছে?
জানতে তো অবশ্যই, তাই তো তোমার মতো ছেলেপেলে শিক্ষিত, তাই না? উনি ইন্টারমিডিয়েট পাস একটা মানুষ।
উনি কোনো ঘটনা একটু বলতে পারবেন?
আমার ঘটনা আমার ভক্ত তাই বলতে পারবে, আমার নিজের মুখে কি প্রকাশ করবো। তবে আমি যখন তার ঘরণী, তাই না, তো অবশ্যই তো বুঝি, এমনি তার দুধ দিবেন দিনই বেটা রাখার চেষ্টা করি।
জি জি,
তবে মানুষটা এই দেশেরই করতে উড়ে আসা পাখি না, একটা ব্যাপারে একটা বেটা ছিল, সয় সম্পত্তি মেলাই ছিল, বেশি কিনে সমস্ত লোকজনকে খাওয়াইছে। আর এই বাংলাদেশে এমন কোনো জায়গা নাই তো ফিরে নেই, সব বাজার মাজার।
সব জায়গায় ঘুরে বেড়াইতো।
জি জি, কাজ নাই কাম নাই, তার ওই কাজ
ইনার ভক্তবৃন্দ আর কোন কোন জায়গায় আছে চাচি?
না। ওই কুষ্টিয়াতে আছে, রূপপুর আছে, আর রাজশাহীতে আছে। তার সাথে তিনজন আছে, তিনজন বিহীনে আমার নিজের ভক্ত দায়ী হয়তো মাঝে সাথে মাঝে আমার কাছে হয়তো বা আসে, খোঁজ খবর নেই।
তিনজন আছে, খোঁজ খবর নিয়ে যায়।
এরপর হয়তো একটা কাপড় দিয়ে যায়, একটা টাকা দিয়ে যায়, এইভাবে। আমার এলাকাতে একজন আছে বাস স্ট্যান্ডে।
এই মাজারটা নিয়ে আর কোনো চিন্তা আছে কি আপনাদের ভবিষ্যতে বড় করা কিংবা এটাকে একটু সাজায় গুছায় রাখা?
হ্যাঁ, এই গম্বুজ করা হয়েছিল, পরে ভক্তরা টাইলস কিনলো, যে হাতের ঘর কাটাখালী তার বাড়ি বেলঘরিয়া নসে, ওই ওর হাতেরই ঘর। কি 20,000 টাকা টাইলস, 20,000 টাকার টাইলস দিয়ে আসা হয়েছিল, কিন্তু পরে যে কোনো দুর্বলতার কারণেই এখন আমার বাড়িতে পড়ে রয়েছে।
এমনি এলাকার মানুষ কিছু বলে কিনা যে না এখানে এরকম একটা মাজার করছো এটা উচিত না, এরকম কিছু বলে কখনো?
না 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 না, এটা কেমন কাউকে বললাম চলতে পারি। আজ 18টা বছর হয়ে গেছে।
ওনার মারা যাওয়া তো প্রায় 18 বছর, তাই তো?
7 সালে মারা গেছে আব্বা।
2007 সালে। তাহলে ওনার তরফ থেকে শুধু আপনিই আছেন, ওনার আর কোনো ছেলে মেয়ে?
হ্যাঁ, মেয়েরা আছে।
কোথায় থাকে ওনারা?
রাজশাহীতে বিয়ে হয়েছে সব।
আমরা খোঁজ নিয়ে জানতে পারি কা‌শেম চিশতী ছিলেন হজরত সাফদার আলী চিশতির একজন শীর্ষ। ইনাকে ভালোবেসে মানুষ ইনার মাজারটাও তৈরি করে ফেলেছে। পর্যায়ক্রমে আমরা সাফদার আলী চিশতির মাজারেও ভ্রমণ করব। এটি এখান থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে। আমরা জানব সাফদার আলী চিশতি আসলে কে ছিলেন এবং ওনার গুরু কে ছিলেন। আমরা জানতে চাই বাংলার জমিনে এত অলি আউলিয়া পীর দরবেশ কেনই বা তারা এসেছিলেন।